দেখেন, হুমায়ুন সাহেব উনি বাবরি মসজিদ মুর্শিদাবাদে করছে, এতে আপত্তিটা কিসের? কিসের গাত্র জ্বালা, কিসের এত কষ্ট? যদি কোনো হিন্দু ভাই মন্দির করে, কেউ গির্জা করে, কেউ গুরুদ্বার করে, এতে কী আপত্তি আছে? প্রত্যেকটা ধর্মের মানুষ তারা ধর্মীয় জায়গা তৈরি করতে পারে, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার করতে পারে। তো হুমায়ুন সাহেব যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করছে, এতে তো কোনো আপত্তি থাকা উচিত নয়। যারা সংকীর্ণ মনোভাবপূর্ণ ব্যক্তি তাদের কষ্ট হবে, তাদের ব্যথা হবে। আমিও তো বাবরি মসজিদ করতে পারি, আপনিও তো মন্দির করতে পারেন, উনিও তো গির্জা করতে পারে, কি আপত্তি আছে? জ্বালা যন্ত্রণাটা কোথায়? তবে আমি হুমায়ুন সাহেবকে বলবো, মসজিদ করছেন করুন, আমার দোয়া থাকবে, সারা ভারতবর্ষের মুসলমান ভাইদের দোয়া থাকবে, আপনি সুন্দর মসজিদ করুন, ছেলে খেলা করবেন না। মসজিদ যদি করতে হয় মসজিদের মতন মসজিদ করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে হুমায়ুন সাহেবকে বলি, মসজিদটা সামনে রেখে কোনো রাজনীতি করা হবে না তো? যদি মসজিদকে সামনে রেখে রাজনীতি করা হয় তাহলে মসজিদের কোনো মূল্য নেই, মসজিদের কোনো দাম নেই। আর ওই মসজিদকে সত্যিকারের উপাসনালয় এবং সত্যি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষের উপাসনালয়ের জন্য যদি নামাজ পড়ার জন্য করা হয়, এতে কোনো আপত্তি নেই। কিন্তু যেটা আশঙ্কা মানুষ করছে সেটা যেন হুমায়ুন সাহেব সে আশঙ্কাটা যেন উল্টে দেয়। কারণ মানুষ মনে করছে মুর্শিদাবাদে ওই বাবরি মসজিদটাকে সামনে রেখে রাজনীতি করা হবে। কেন ভারতবর্ষে যারা রাজনীতির নেতা নেত্রী আছে, এদের তো মানুষের সেবা, মানুষের কল্যাণ, মানুষের উন্নয়ন এরা এখন ভুলে গেছে, এরা ভুলে যাচ্ছে। এরা এখন ভুলে গিয়ে কে কত মন্দির করতে পারে, কে কত মসজিদ করতে পারে, সেটা এই কম্পিটিশনে মানে নেমেছে। তো হুমায়ুন সাহেবকে বলবো, আপনি মসজিদ করুন, কোনো আপত্তি নেই, কিন্তু মসজিদটি যেন সামনে রেখে রাজনীতি না করা হয়। যদি রাজনীতি ইস্যু করে ইস্যু করা হয় তাহলে কোনো মুসলিম হুমায়ুন সাহেবকে সাপোর্ট করবে না। আর একটা হচ্ছে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ার অভাব নেই, যেখানে অভাব আছে সেখানে হোক, কিন্তু এখন আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা দলকে ভাবতে হবে শিক্ষার জায়গা, কোথায় মেডিকেল সেন্টার করা যাবে, কোথায় মানে মহিলাদের জন্য ওই নার্সিং নার্সিং করা যাবে, শিক্ষার প্রতিষ্ঠান করা যাবে। কারণ মানুষ মসজিদে নামাজ পড়বে, মসজিদে নামাজটা পড়তে গেলে তাকে তো শিক্ষার দরকার আছে। মানুষ মন্দিরে যাবে, মন্দিরে যেতে গেলে তাকে তো শিক্ষার দরকার আছে। সেই শিক্ষার জায়গাগুলো করতে হবে। কারণ এই ভারতবর্ষে কোটি কোটি মানুষ, আমি হিন্দু বলবো না আমি মুসলমান, কোটি কোটি মানুষ তারা শিক্ষার অভাবে আছে এবং যারা শিক্ষা অর্জন করেছে তারা জবের অভাবে আছে। কারণ ভারতবর্ষের সরকার, বিজেপি সরকার এ ক্ষমতায় আসার পরে এ ক্ষমতায় আসার পরে এর উন্নয়ন কি কি উন্নয়ন করেছে? কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তার চাকরির জন্য হাহাকার করছে, কোথায় চাকরি? কোটি কোটি ছেলেমেয়েরা কাজের জন্য হাহাকার করছে, কোথায়? তাদের জন্য কলকারখানা কোথায় করা হয়েছে? এদের এই বিজেপি সরকার এরা মন্দির মসজিদকে নিয়ে রাজনীতি করছে, অতএব এটা বেশি দিন থাকবে না। আমি আর একটা কথা বলি, যারা হুমায়ুন সরি ওই বাবরি মসজিদের নামে যাদের গা জ্বলে তাদের বলছি, তাদের গা জ্বলার কী কারণ আছে? কই রাম মন্দির হলো, কই আমাদের গা জ্বলে নে? দীঘায় মন্দির হলো, আমাদের তো কষ্ট হয়নি। মানে ওইদিকে কলকাতায় রাজারহাটে মন্দির হচ্ছে, কই আমার তো কষ্ট হয়নি। তা আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, যে জ্বলছে তাকে আর একটু জ্বালতে দিতে হবে। আমি প্রত্যেকটা ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষের উদ্দেশ্য করে বলবো, ডিসেম্বরে যাদের ছেলে হবে, যাদের ছেলে হবে প্রত্যেকের নাম যেন হুমায়ুন ইয়ে কী বলে বাবর রাখা হয়। ডিসেম্বরে যত ছেলে হবে সকলের নামকরণ বাবর করবেন। যত লুচির মতন কী বলে জ্বলবে আর ফুটবে না, কি একটা কথা আছে না, এটা তাই করতে হবে। একটা মহারাজ বলছে যে হুমায়ুনের ওই গর্দানটা যদি কেউ কেটে নিয়ে এসে দিতে পারে তাকে এক কোটি টাকা দেবে। ও ধর্মগুরু, ওকে ওনাকে ধর্মগুরু কী করে বলা হয়? এটা লজ্জার কথা। আমি তোহা সিদ্দিকী যদি বলি ওই যে মহারাজ বলেছে ওর গর্দানটা কেটে নিয়ে এসে যদি আমার পায়ের তলায় ফেলে দেয় আমি দু কোটি টাকা দেবো, তাহলে আমি ধর্মগুরু হব? ধর্মগুরুদের কাজ তো, ধর্মগুরুদের ভাষাতে এটা হওয়া উচিত নয়, এটা উচিত নয়। এরা ধর্মের নামে ধর্মের ভণ্ডামি করছে বলে মনে করি। লাশ করা বলে দিই, লাশ করাই ধর্মগুরুকে বলছি, আর যারা বাবরের নামে গাত্র জ্বালা তাদেরও বলছি, বাবরের নাম শুনে যাদের জ্বালা ধরে তাদেরও বলছি, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। আর যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না।